আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেট নবম দশম শ্রেণীর আজকের অষ্টম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়ের পাঁচ এবং ছয় নং প্রশ্ন নিয়ে। এর পূর্বের ক্লাসগুলোতে আমরা এই অধ্যায়ের এক থেকে চার নম্বর প্রশ্ন আলোচনা করছি। যারা তোমরা ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা ক্লাসে যাই। দেখো প্রথমে আমাদের পাঁচ নম্বর প্রশ্নটা দেখো। পাঁচ নম্বর প্রশ্নে কিউ সেট, কিউ সেটের উপাদান রয়েছে এক্স ওয়াই এবং আর সেট, আর সেটের উপাদান আছে এম এন এল। আচ্ছা, এই দুইটা আমাদের সেট রয়েছে, এই দুইটা সেট এখন আমাদের এইটা দ্বারা কি বোঝাচ্ছে দেখো, এইটা দ্বারা এই পি দ্বারা কি উপসেট বোঝায়। তাহলে পি ইন্টু কিউ অর্থাৎ কিউ এর উপসেট নির্ণয় করতে বলতেছে, আবার আর এর উপসেট নির্ণয় করতে বলতেছে। খুবই ইজি। দেখো পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে কি আমাদের, দেখো প্রশ্নে প্রশ্নে দেওয়া আছে কিউ এর মান এইটা এবং আর এর মান এটা। তো আমরা লিখি কিউ এর দেওয়া আছে কিউ সেট সমান এক্স ওয়াই, এরপরে আর সমান এম এন এল। অতএব প্রথমে আমরা পি উপসেট কিউ এর মান নির্ণয় করবো। দেখো পি উপসেট কিউ, আমরা উপসেট বলতে কি বুঝি? প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম উপসেট বলতে আমরা কি বুঝি, কোন সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। দেখো আমাদের কিউ, কিউতে কি আছে? প্রথমে কিউতে আছে এক্স ওয়াই, আমরা এক্স ওয়াই প্রথমে নিয়ে আসবো, এক্স ওয়াই। এখানে আমাদের দুইটা উপাদান আছে। আচ্ছা, দুইটা উপাদানকে আমাদের এই দুইটা থেকে কতগুলো সেট গঠন করা যাবে দেখো, এখানে দুইটা দেওয়া আছে, এখানে ভাঙানোর মতো বিষয় হচ্ছে প্রথমে আমরা এক্স নেব, এরপর নেব ওয়াই, আর কিন্তু আমাদের এখানে কোনো উপাদান নেই। প্রথমে দুইবার দেওয়া আছে, দুইটা সেট দুইবার দুইটা সেট মিলে একটা, সরি দুইটা উপাদান মিলে একটা সেট গঠন করছে। এরপরে এক্স একাই একটা সেট সেট গঠন করবে, ওয়াই একাই একটা সেট গঠন করবে। এরপরে আমাদের একটি ফাঁকা সেট আসবে। ফাঁকা সেটটা আমরা এভাবে রাখতে পারি অথবা এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে পারি। তো আমাদের পি কিউ উপসেট নির্ণয় হলো, অর্থাৎ এই যে এই চারটি সেট কিউ এর উপসেট, কিউ এর উপসেট। এরপরে দেখো এরপরে রয়েছে পি উপসেট আর, অর্থাৎ আর এর উপসেট নির্ণয় করতে হবে। আর কয়টা উপাদান আছে? তিনটা। তিনটা উপাদান আমরা নেব। দেখো এম এন এল, এম এন ও এল। তো এখানে তিনটা উপাদান আছে, তিনটা উপাদান থেকে আমাদের কতগুলো উপসেট নির্ণয় করা যাবে এটা আমরা দেখি। দেখো প্রথমে আমরা দুইটা করে নেব, প্রথম দুইটা এম এন, এম এন, এরপরে এম এর সাথে এল দেব, এম এল। আচ্ছা, এম এর সাথে একবার এন দিলাম, একবার এল দিলাম। এখন কি বাকি রয়েছে দেখো, এখন এন এর সাথে এল বাকি রয়েছে। দেখো এন এর সঙ্গে রয়েছে এল। তো তিনটা তিনটা উপাদান থেকে আমার দুইটা করে তিনটা উপসেট তৈরি হলো। এরপরে আমরা একটা করে নেব, দুইটা করে নেওয়া শেষ, এরপর নেব একটা করে। এখন নেব এম, এরপরে নেব এন, এরপরে এল। আচ্ছা, আমাদের একটা করে নেওয়ার পর আর কোনো যায় না, আর কোনো উপাদান নেওয়া যায় না, তখন আমরা কি করবো, একটা ফাঁকা সেট দিয়ে দেবো এখানে, ফাঁকা সেট। আচ্ছা, তো এই ছিল তোমাদের পাঁচ নং প্রশ্নের অ্যান্সার। এখানে পি উপসেট কিউ, পি আর আর এর উপসেট এবং কিউ এর উপসেট আমরা নির্ণয় করে দেখলাম। এরপর আলোচনা করবো ছয় নম্বর। তো দেখো ছয় নম্বরে কি বলছে, ছয় নম্বরে আমাদের দুইটি সেট দেওয়া আছে, এ সেট, এ সেটের উপাদান আছে A B, B set B A B C, এবং এই এ ও বি সেটকে আমাদের সংযোগ করতে হবে, যে সংযোগ করে যে মানটা পাবো সেই সেটটির নাম হবে সি সেট। এবং এই সেটটা হলে দেখাও যে আমাদের পি সি এর উপসেট এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, অর্থাৎ টু এন হয়, টু এন হয়, টু এন কে সমর্থন করে। তো আমাদের এটা প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে আমাদেরকে সংযোগের কাজটি করা। সি সেটটা বের করে দেখো, সমাধান দেওয়া আছে এ সমান এ বি, বি সমান এ বি সি। প্রথমে কি কাজ, আমাদের সি সেটটা নির্ণয় করতে হবে। সি সেট কোনটি, সি সেট এ সংযোগ বি, এর উপাদান কত, এর উপাদান রয়েছে এ বি সংযোগ বি এর উপাদান রয়েছে এ বি সি। আচ্ছা, তা আমরা জানি সংযোগের কাজ কি, সংযোগ হচ্ছে দুইটি সেটের মধ্যে যতগুলো উপাদান আছে সবগুলোকে একত্রিত করা। তো এ এখানে আছে, এখানে আছে, এ নেবো একবার, এ নিলাম, এরপরে বি নিব, তাহলে এ বি গেল, এখন কি রাখছে সি, শেষ। তাহলে সি সেটের উপাদান কয়টি পেলাম? তিনটি, এ বি সি। এখন আমাদের এই সি সেটের উপসেট নির্ণয় করতে হবে। অতএব অতএব পি সমান সি সেটের উপাদান কয়টি? এ বি সি, তিনটি উপাদান। এই তিনটি উপাদানকে আমাদের ভাঙাতে হবে। দেখো কয়টি কয়টি সেট নির্ণয় করা যায়। প্রথমে আমরা এর সাথে বি দেবো, তারপর এর সাথে সি দেবো, আবার বির সাথে সি দেবো। দেখো আগের মতো করেই দেখো পাঁচ নম্বর যেভাবে করলাম আমরা, এর সাথে আগে কি দেবো? বি দেবো, এরপরে দেবো এর সাথে সি, এরপরে এর সাথে দুইটাই গেছে, এ গেছে বিও গেছে, এর সাথে বি গেছে সিও গেছে। এখন যাবে কি বির সাথে, বির সাথে কি যায়? বির সাথে এর সাথে বির সাথে তো এ গেছে, দেখো এ বি, তাহলে কি বাকি রয়েছে? বি সি বাকি রয়েছে, তাহলে বি সি। আচ্ছা, তাহলে আমাদের দুইটা করে সব উপাদানগুলো যাওয়া শেষ। এখন আমাদের দুইটা করে আর যায় না, এরপর আমরা একটা করে নেব, একটা করে এ নেব, এরপরে নেব বি, এরপরে নেব সি। একটা করে নেওয়া শেষ হলে আমরা কি নেব? সবার শেষে একটি ফাঁকা সেট। খেয়াল করো, দেখো যদি আমাদের কোনো সেটে উপাদান হয় তিনটি এবং সেটি যদি সেই সেটটি যদি আমরা উপসেট নির্ণয় করি তাহলে তার উপাদান সংখ্যা সেট কয়টি বের হয়? দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, সেটের উপাদান যদি তিনটি হয় তাহলে আটটি সেট বের হবে, দুইটি হলে চারটি, যদি চারটি হয় তাহলে বাড়াবে ষোলোটি। এভাবে চলবে। দেখো এখানে আমাদের এখানে এখানে পি ইন্টু সি এর উপসেট কয়টি? আটটি। আচ্ছা, তাহলে পি ইন্টু আটটি সেট হলে আমাদের এখানে কিন্তু টু এন কে সমর্থন করবে। দেখো আট, তাহলে আমরা যদি টু দেই আর টুর উপর যদি কিউব দেই তাহলে কি হবে? টু কে তিনবার গুণ দিলে আট হচ্ছে, তাহলে আমাদের এই এন এর মান কি হবে? থ্রি। তাহলে আমাদের টু এন কে সমর্থন করবে। তাহলে আমরা বলতেই পারি অতএব পি ইন্টু সি অর্থাৎ সি এর উপসেট গুলোকে টু এন সমর্থন করে, নির্ণয় করা সম্ভব।